আরবি, এই কোথায় যাচ্ছিস? আয়, ভাত খাবি।
না, আমি ভাত খাবো না, আমার পেট অনেক ভরা।
কি বলছিস, ভাত খেতে পারবি না, পেট ভরা? তা পেটে কি হয়েছে? ভাত তো খাসনি।
আরে দেখো না, পেটে ঘেঁষে পড়ে আছে।
পেট গ্যাসে ভরে আছে? দেখি। এই কি বলছিস কি? ওমা, এমন শক্ত কেন আরবি?
এমনি।
দে দেখি তো, দেখি তো পেটের মধ্যে কি আছে দেখি। দেখা বলছি, দেখা। দেখি একটু, দেখি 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 কি আছে, দেখি দেখি। এ মা, এ কি পড়ছে? এগুলো তোর গ্যাস বুঝি? হ্যাঁ, এই বিস্কিটগুলো কোথা থেকে এনেছিস? এখন এই বিস্কিট খাবি তাই তুই ভাত খেতে চাইছিস না? আজকে তো খবর আছে, দাঁড়া দাঁড়া, তোকে খাওয়াচ্ছি বিস্কিট আমি, আজকে তোকে ধরে নি, দাঁড়া। আরবি, এই নাও তোমার ফাইল রেডি।
Wow, thank you.
তো বন্ধুরা সবাই আরাবির জন্য দোয়া করবেন। আরবি কিন্তু আজকে পরীক্ষা দিতে যাচ্ছে। তো আজকে আরবি প্রথম পরীক্ষা হচ্ছে কোরআন মসজিদ। আর আরবি, এর মধ্যে কিন্তু তোমার সব কিছু দেওয়া আছে। এই দেখো প্রবেশপত্র, আর এই যে এখানে আছে বক্স, আর এই যে এখানে আছে ফর্ম, ভিতরে স্লেট সব কিছু দিয়ে দিয়েছি। আর মনোযোগ দিয়ে কিন্তু লেখা লিখবে, ঠিক আছে? আচ্ছা, আর কোনো কিছু যদি না বুঝো তাহলে ওস্তাদজিকে জিজ্ঞেস করবে। হ্যাঁ
আসসালামু আলাইকুম বাবু, টাটা।
ঠিক আছে।
হ্যাঁ,
আজকে আরাবিকে তুমি আলিফুন বা তা উনসা এটা তুমি শিখাবে এই গজলটা, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, তাহলে এটা কিভাবে পড়তে হয় ভাইয়াকে তুমি আজকে শিখাও। তুমি তো মাদ্রাসায় পড়ো আরাফ, তাই না বাবা?
হ্যাঁ।
আচ্ছা আরবি, ভাইয়া কিন্তু মাদ্রাসায় পড়ে। এখন দেখো ভাইয়া কি সুন্দর করে এই কথা গজলটা বলে, দেখো তুমি।
আলিফুন বা তাউন সা জিউন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন সিনুন সাদুন মাদুন তা যাউন আইন গাইনুন ফা কাফুন কাফ লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হুরুফুল হিজা হাযি হুরুফুল হিজা।
মাশাআল্লাহ, দেখেছো ভাই কত সুন্দর করে তোমাকে বুঝালো। তুমি পারবে বাবা? আচ্ছা ঠিক আছে, তাহলে বলো তো দেখি, না পারলে ভাই তোমাকে বলে দেবে।
আলিফুন বা তাউন সা তাউন সা জিমুন লা উন জিমুন লা উন দাল দারু রা দারু রা শাউসিন শাউসিন কফুন কাফ লাম মিম কফুন কাফ লাম মিম।
হ্যাঁ, মাশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা দেখো, আরবি তো প্রথম পড়ছে, আরবি জানে না কিভাবে এটা পড়তে হয়। তো আরাবির খালতো ভাই এই যে শিখিয়ে দিল কিভাবে পড়তে হয়। তো আরবিতে এক প্রথম দিনে তো সব পারবে না, মানে একটু একটু করে আস্তে আস্তে পারবে। যাই হোক বন্ধুরা, আরাবির জন্য তোমরা দোয়া করবে, আরবি যেন এরকম করে যেন পড়তে পারে, আর ভালো ভালো ইয়া করতে পারে।
এই আরবি, তুমি কি করছো?
হ্যাঁ,
কি
ফুটবল খেলছি।
ফুটবল খেলছো? আচ্ছা দেখো, তোমার জন্য কি এনেছি, একটা লেস এনেছি।
লেস আমার লেস প্রিয়।
তোমার অনেক প্রিয় লেস, তাই তো তোমার জন্য এনেছি। তুমি যে খুব পছন্দ করো লেস খেতে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, তাহলে যাও তাড়াতাড়ি খেলা বাদ দিয়ে লেসটা খেয়ে নাও।
আচ্ছা।
তুই আবার কোথায় মোয়া দেখলি? মোবাইল দেখে দেখে মোবাইলে যা দেখিস তাই তোর খেতে হয়। না মা, মোবাইলে না, মোবাইলে না, ওই দেখো একটা দাদা বিক্রি করছে, মা আমাকে কিনে দাও, কিনে দাও। আরে কিনে তো দেবো, কিন্তু কোথায় দেখেছি সেটা তো বলতে হবে। ও কাকু, তুমি কি বিক্রি করছো?
হ্যাঁ, চিনি মোয়া, মুড়ি মোয়া।
মুড়ির মোড়া, মোয়া, চিনির মোয়া। দেখি দেখি। কে গো তুমি? কি হয়েছে তোমার? বুড়ো দাদু, তোমাকে কিছু খেতে দিব? কি হয়েছে, খিদে পেয়েছে? সারাদিন কিছু খাওনি? ঠিক আছে আসো, আমি তোমাকে খেতে দিব তো। মাথার চুল তো সব পেকে গেছে গো দাদু তোমার, দাড়িগুলো মোচগুলো তো কি হয়েছে গো। ঠিক আছে। আরাবি আয়াত, তোমাদের জন্য জুস এনেছি, তোমরা কি খাবে?
হ্যাঁ, খাবো।
ঠিক আছে, তাহলে দুজন একসাথে দাঁড়াও, চোখ বন্ধ করো, হাত পাতো। এই নাও আয়াত, এটা তোমার জুস।
আমার জিনিসটা আমার
তুমি তো জুস খাও না। আরাবি কি হয়েছে? আরাবি এই দেখো তোমার জন্য জুস আছে তো। মা একটু মজা করছিলাম আর আমি। দেখেছো ছেলের কি কাণ্ড, কি কান্নাটাই করছিল। এবার দুজনে জুসগুলো দেখাও তো দেখি, এটা কি জুস বলতে পারো?
ফুটো।
হ্যাঁ হয়েছে তো, যা এবার খেয়ে নাও দুজন। এ বাবা আরবি, তোমার মুখে এগুলো কি হয়েছে?
মামা যাকে খাচ্ছিলাম তাই ভুল হয়েছে সব তো।
চকলেট খেয়েছো বলো পোকা হয়েছে মুখে? ভালো হয়েছে। আর চকলেট খাবে?
না না,
মন থাকবে? ঠিক আছে।
আরাবি চিপস খাচ্ছ? যাক, দেখা যাক চিপস কি খাওয়া যায় কিনা। আরাবি বাবাকে দুইটা চিপস দিবে?
হ্যাঁ,
দাও তো দেখি বাবা খায় একটু মজা করে।
খাবে।
হ্যাঁ, আমাকে দুইটা দাও।
একটা নিলাম। এই না তোমার।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, তুমি খাও, তোমার তুমি খাও, আমি খাবো না। তুমি কি আমার সাথে মজা করলে? তাই? আচ্ছা বাবা চলে যাচ্ছি।
কেমন হলো? কেমন হলো?